আপনার এটা এমন একটা বিজনেস কি জানেননি, অল্প জায়গার ভিতরে অল্প সময়ের ভিতরে ওনার প্রফিট পাইতেছি, কিন্তু লাভ না লস বুঝতে পারতেছি। লেকিন 60-70 হাজার টাকার ভিতরে 1000 পাখি পারলে প্রতি মাসে একে নর্মালি যদি কামাই না হয়েছে আবার 15-20 হাজার টাকা কামাইবো। শুধু চাকরির পাশাপাশি না, ঘরে একজন মানে মহিলা মানুষ এখন 1000 পাখি পারলে সারাদিনে 1.5 ঘন্টা কামাস। এত বড় একটা সহজ জিনিস, আসলে দূর থেকে মনে করবো অনেক কঠিন, আবার মনে করবো এত সহজ না। আপনি যদি সরজমিনে আসেন দেখেন বুঝেন, শুধু litter management for the management যদি ভালো রাখতে পারেন, মুরগি হোক কোয়েল পাখি হোক, যে কোনো পানির জন্য মানে একদম বিজনেসটা একবারে সহজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Khamar BD নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামে। আয়ুবপুর যে ব্রিজ রয়েছে, ব্রিজেরই পাশে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই, যিনি মূলত দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। উনি দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে উনি দেশে এসে উনি প্রথমে মুরগির খামার শুরু করেন, পরবর্তীতে উনি সমন্বিত খামার করেন। তো আজকে আমরা এই মুহূর্তে রয়েছি গিয়াসউদ্দিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। যেহেতু এখন শীত চলে আসছে, এই শীতকালে কিন্তু কোয়েল পাখি লালন পালন করে থাকেন অনেকেই, কারণ শীতকালে কোয়েল পাখির লালন পালনে বেশ লাভ হয়ে থাকে। তো গিয়াস ভাই এখানে প্রায় 20 থেকে 22 হাজার ছোট বড় কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব এই যে ভাই এখানে এতগুলো পাখি লালন পালন করতেছেন, উনি কীভাবে লালন পালন করতেছেন এবং আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চান আপনারা কীভাবে করবেন, 1000 পাখি পালন করতে আপনাদের কেমন পুঁজি দরকার হবে এবং সেখান থেকে কেমন টাকা লাভ করা সম্ভব সেই সম্পর্কে। এবং পাশাপাশি গিয়াসউদ্দিন ভাই কিন্তু বাচ্চা উৎপাদন করে সেখান থেকে এই কোয়েল পাখির বাচ্চাগুলো বিক্রি করে থাকেন, বিভিন্ন বয়সের কোয়েল পাখি বিক্রি করতেছেন। তো আপনারা যারা কোয়েল পাখি সংগ্রহ করে খামার শুরু করতে চান আপনারা কিন্তু এইখান থেকে এসে আপনারা এখান থেকে যাচাই বাছাই করে পাখি সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে, আপনাদেরকে কোয়েল পাখি লালন পালন সব বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আবারও চলে আসলাম আপনার কোয়েল পাখির খামারে।
জি, আমাদের আপনার এই সাইডে আপনার ওই পুরা এক সাইড পুরো মোটামুটি কোয়েল পাখি ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক কোয়েল পাখি দেখতে পাচ্ছি।
জি, অনেক কোয়েল পাখি।
এখানে কতগুলো পাখি রয়েছে ভাই?
এই জায়গায় আপনার ছোটো বড় মিলে আমাদের 22,000 কোয়েল পাখি আছে।
ছোট বড় মিলে 22,000।
22,000 কোয়েল পাখি আছে।
আচ্ছা, যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের বা কোন দেশের পাখি?
এটা হচ্ছে আমাদের মূলত জাপানি আর কি, আমরা ডিমের জন্য উৎপাদন করে। এটা শুধু মূলত ডিমের জন্য প্রোডাকশন এবং কি আমাদের যে লাভজনকের জন্য ওইদিকে আমরা ওই জিনিসটা ফলো করি আর কি, জাপানের এটা
আচ্ছা, তাহলে আপনার সব পাখি হচ্ছে ডিমের পাখি।
ডিমের পাখি। জি,
আচ্ছা, এখন কিন্তু অনেককে দেখতেছি যে হাইব্রিড যেটা খুব মানে ওজন হয়ে থাকে বা বড় হয়ে থাকে সেই পাখিটা পালন করে, সেটা পালন করতেছেন না কেন?
ওইটা আসলে না পালন করা হয়েছে, আমি ওইটা আপনার মোটামুটি ওইটা থেকে আমি লাভজনক মনে করি না, এর জন্য আমি এটা পালন করি না,
আচ্ছা, ওইটার থেকে ডিমের পাখিটা লাভজনক বেশি।
লাভজনক বেশি। জি,
আচ্ছা, আর আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি বিভিন্ন খামারিদের সাথে যে শীতকালে নাকি কোয়েল পাখিতে একটু লাভ বেশি হয়।
শীতকালে কোয়েল পাখিটা লাভজনক বেশি হওয়ার কারণ কি জানেননি? মূলত আমরা অন্যান্য সময় থেকে ডিমের চাহিদাটা থাকে বেশি এবং কি আপনার মানে ডিমের দামটা থাকে বেশি, আমরা রেটটা একটু বেশি পাই আর কি।
আচ্ছা
তো এর জন্য মোটামুটি আমরা শীতকালে সবার জন্য পাখিটার প্রতি মানুষের আকর্ষণটা একটু অন্যান্য সময় থেকে বেশি থাকে আর কি।
আচ্ছা, তো গিয়ে আসবে যে আপনি প্রচুর পরিমাণে কোয়েল পাখি পালন করতেছেন, সবগুলো পাখি কি আপনি ডিম উৎপাদনের জন্য করতেছেন না এখান থেকে বাচ্চা উৎপাদন করতেছেন আপনি?
না, আমাদের মূলত আমাদের ফ্যারেন্স ভাগ করা আছে। আমরা ডিমের জন্য মনে করেন রাখি ৫,০০০ ডিম বিক্রি করি এটা থেকে।
হুম হুম।
আপনি আবার মনে করেন ৩,০০০ বা আপনার ৩,০০০ ৩,৫০০ পাখি আছে, আমরা এটা থেকে মানে ডিম উৎপাদন করে মানে আমরা বাচ্চা উৎপাদন করে মানুষের কাছে সেল দিই, বা আমরা নিজেরা বোর্ডিং করে বড় করে বিক্রি করি,
তাহলে আপনি বাচ্চা উৎপাদন করতেছেন, পাশাপাশি ডিমও বিক্রি করতেছেন।
ডিমও বিক্রি করতেছি। জি,
আচ্ছা, দুইটার মধ্যে লাভ কোনটা বেশি হচ্ছে আপনার?
আসলে লাভজনক কি জানেননি বলতে, আপনার যদি ডিম পাড়ায় ডিম বিক্রি করলে সবচেয়ে বেশি লাভ।
আচ্ছা
এটা লাভটা হইলো মানে আপনার ইনটেক লাভ পাইতেছেন, আবার বাচ্চা ফুটায় বাচ্চা বোর্ডিং করো, বাচ্চা বিক্রি করো, লেকিন আমাদের আসলে ওইভাবে আমরা ব্যবসাটা করি দেখা মূলত আমরা ওটার সাথে অ্যাড আর কি। ডিম পাড়া ডিম বিক্রি করলে অনেক লাভ।
আচ্ছা, এই পাখি কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এই পাখিটি মোটামুটিভাবে আপনার যদি আমাদের বোর্ডিং নিউমোনিয়া না লাগে থাকে, খাবার ম্যানেজমেন্ট রুচি ঠিক থাকে, পর্দা ম্যানেজমেন্ট ভালো থাকে, অনেক সময় ম্যানেজমেন্টের কারণে 2-4 দিন এদিকে এদিক হয়, তো 50 দিনের ভিতরে চালু হয় ইনশাল্লাহ, মানে যদি সব কিছু ঠিক থাকে আর কি।
50 দিনে, মানে ফুললি একদম ডিমে চলে আসে।
50 দিনে জি মোটামুটি ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, কতদিন আপনারা ডিমের জন্য এই পাখিটা একটানা পালন করে থাকেন?
আমরা একটা না মোটামুটি 1 বছর রাখি, 1 বছর পরে আমরা যখন রিজিড হয়ে যায় মালটা আমরা মাংসের জন্য বিক্রি করে দিই আর কি।
তো গিয়ে আসবে, এই যে প্রচুর পরিমাণে পাখি, তখন একসাথে এই পাখিগুলো বিক্রি করতে সমস্যা হয় না মাংসের জন্য যখন বিক্রি করেন?
না না না, ডিমের জন্য মূলত আপনার চাহিদা প্রচুর পরিমাণে চাহিদা, যে আপনার পাখি দেওয়ার ক্যাপাসিটি নেই, কিন্তু পাখির কাস্টমার আছে, প্রচুর পরিমাণে চাহিদা।
হুম হুম।
এখানে আমাদের এখন বর্তমানে পাখির আপনার মনে করেন এমন একটা চাহিদা যা মোটামুটি এটা আপনার পুরো শীতভাবে থাকবে এবং কি গরমও থাকে এখন।
আচ্ছা আচ্ছা, তো গিয়ে এই যে পাখিগুলো পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন?
আসলে লালন করার বিষয়টা কি জানেননি, মূলত আমাদের কিছু ধাপ আছে, ধাপ ধাপ আমরা চেঞ্জ করে ধাপ ধাপ উঠটা ধাপ ধাপ আপনার ইয়া করে পজিশন করে করতে হয়।
হুম হুম।
কেননা আপনার যখন আপনার ছোটোবেলা 10 দিন কিন্তু এক বয়স থাকে, 20 দিন এক বয়স থাকে, 15 দিন এক বয়স থাকে, ওই বয়স অনুসারে আমরা মোটামুটি মনে করেন যদি কেউ নতুন হয় আমরা সরজমিনে আসলে এটা বুঝাই দেওয়ার চেষ্টা করি এবং বুঝাই দিইও। লেকিন আমরা ওই হিসাবটা আসলে তো সব কিছু ব্যাখ্যা দেওয়া সম্ভব না, লেকিন একটা পরিকল্পনা থাকে, ম্যানেজমেন্টের ব্যবস্থা থাকে আর কি।
ছোট অবস্থায় একভাবে লালন পালন করতেছেন, বড় অবস্থায় মানে বয়স অনুযায়ী এটা পরিচর্যা করতেছেন।
জি, পরিচর্যা করতে হয় আর কি।
আচ্ছা, এখন তো এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, অ্যাডাল্ট পাখিগুলোকে কি খাবার দাবার দিচ্ছেন?
জি, এডেল যেটা ডিম পারে রানিং এটিতে আমরা লেলের দিতেছি আর কি ইনশাল্লাহ।
লেয়ার লেয়ার খাবারটা কয় বেলা দেন আপনারা?
হ্যাঁ, খাবারটা 3 বেলা দিই,
3 বেলা দেন। পানি কয় বেলা দিচ্ছেন?
পানিও 3 বেলা, সকাল 7টা থেকে 8টার ভিতরে দেই আর কি, আর পরে দুপুরে 12টা থেকে 1টার ভিতরে, সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে। মূলত একজনে আসে না বেলা আমার কথা মতো দিতে হইবো, আধা ঘন্টা হ্যাঁ একটা অন্য একটা কাজের থেকে এসে দেয়। এটা কিন্তু এমন একটা বিজনেস আপনার যা মূলত অল্প সময়ের ভিতরে অল্প জায়গার ভিতরে বিজনেসটা করতে পারে, তার জন্য প্লাস পয়েন্ট থাকে আর কি। এর জন্য মূলত আমার কথা মতো দিতে হইব না, যদি এর একটা টাইম টেবিল শিডিউল করে নেবো, এর একটা চাকরির থেকে এই পাশাপাশি 1000 পাখি পালে এর একটা টাইম শিডিউল করলে 3 বেলা পানি আদা দিলে এনাফ, যে কোনো সময় দিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি চাকরির পাশাপাশি করা সম্ভব এই পাখিটা পালন করা?
শুধু চাকরির পাশাপাশি না, ঘরে একজন মানে মহিলা মানুষ মানে 1000 পাখি পালে সারাদিনে 1.5 ঘন্টা কাম আছে,
এই 1000 পাখির পিছনে সময় দেওয়া?
সর্বোচ্চ 1.5 ঘন্টা কাম আছে সারাদিনে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো যে কেউই করতে পারে অল্প করে নাকি?
আপনার এটা এমন একটা বিজনেস কি জানেননি, অল্প জায়গার ভিতরে অল্প সময়ের ভিতরে ওনার প্রফিট পাইতেছি, কিন্তু লাভ না লস বুঝতে পারতেছি। লেকিন 60-70 হাজার টাকার ভিতরে 1000 পাখি পারলে প্রতি মাসে একে নর্মালি যদি কামাই না হয়েছে আবার 15-20 হাজার টাকা কামাইবো, তো আসলে কী করে সম্ভব? মানে 60-70 হাজার ইনভেস্ট করে 15-20 হাজার টাকা কামান
এত অল্প টাকা পুঁজি ইনভেস্ট করে কি আসলে 15-20 হাজার টাকা লাভ করা সম্ভব?
আসলে সম্ভব?
অনেকেই কিন্তু মানে বিশ্বাস করতে চাইবেন আসলে।
না না, বিশ্বাস না করার কোনো কারণে আমি 7 বছর ধরে বিক্রি করতেছি, আমার মতো কত গ্যাস বায়ু বাংলাদেশে বিক্রি করতেছে, তো শুধু একজনও কিন্তু বিক্রি করতেছি না।
না, অনেক দর্শক তো বলবে যে আপনি বাচ্চা বিক্রি করেন, আপনি তো বলবেনই বেশি বেশি লাভ।
না, বেশি বেশি লাভ না, 15-20 হাজার টাকা আমার সম্ভব, 100% ইনশাল্লাহ সম্ভব, শুধু ডিমের জন্য করে 70,000 টাকা।
15-20 হাজার সম্ভব। আচ্ছা, এটা কি ডিমের জন্য করে? আর পুঁজি লাগবে মাত্র 60 থেকে 70 হাজার। আচ্ছা, এটা গড় ব্যতীত নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গিয়ে আসবে, আপনার এখানে যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলো দেখাশোনা করার জন্য কয়জন লোক রয়েছে?
আপনার এটি ধাপ থাকে, মানে আপনার এই সাইডটা এসে চারটা রুম, চারটা রুমে একজন লোক দেখে, ওই সময় এই যে তিনটা রুম, এই তিন রুমের মধ্যে দুই রুম তো বোর্ডিং ঘর, বোর্ডিং করার জন্য এক্সট্রা লোকরা হয় আর দুইজন আর কি। কেন বোর্ডিং করার জন্য রাত্রে ডিউটি করতে দুইজন, দিনে ডিউটি করতে দুইজন। আপনি 10,000 পাখি একসাথে বোর্ডিং করলে 2000 দুইজন লোকও ব্যাকআপ দিতে পারে না রাত্রে।
আচ্ছা আচ্ছা। তো গিয়ে আসবে, আপনি যে বিষয়টা বলছিলেন যে আসলে কেউ চাকরির পাশাপাশি চাইলে করতে পারবে, 1-1.5 ঘন্টার কাজ। তো অন্যান্য যে বিষয়টা হয় যে গবাদি পশু আমরা দেখি যে সঠিকভাবে পরিচর্যা না করলে বা সময় না দিতে পারলে সে পাখিগুলো মারা যায়। কোয়েল পাখির আসলে কি ধরনের মহামারী রোগ রয়েছে যে এই ধরনের কোনো রোগের কারণে পাখি সব ব্যাপক আকারে মারা যায় কিনা?
শুধু তিনটা জিনিস ফলো করবে, ঘরের আপনার লিটার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট, আর খাবার টাইম টেবিল ঠিক রাখবো, আর সে পাখির সুস্থ আছে কিনা নজর রাখবে।
হুম হুম।
পাখির শুধু ঠান্ডা ছাড়া অন্য কোনো রোগ নাই। যদি ঠান্ডা লাগানোর মানে কারণ হইলো একটা হলো মূলত পর্দা ম্যানেজমেন্ট আর লিটার ম্যানেজমেন্ট।
আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন করা হয়েছে পাখিগুলোকে?
ভ্যাকসিন করা হয় আমরা মূলত রানীক্ষেত গাম্বুরু করাই আর কি, আপনার মূলত এটা করাইতে হয় বাধ্যতামূলক। আর কোন নেওয়ার পরে কোন দিন পর পর খাওয়াইতে হয় এটা আমরা বলে দিব।
তো গিয়ে আসবে, তিনটা জিনিসের দিকে লক্ষ্য রাখলেই মূলত এই কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া সম্ভব।
শুধু আপনার যে কোনো প্রাণীর জন্য, একটা প্রাণী না সব প্রাণীর জন্যই আপনি মূলত পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট যাই না বুঝবো, আসলে আপনি শুধু আপনার কথা আমার কথা করার দরকার নাই। সে যদি মনে করেন না হলে পর্দা ম্যানেজমেন্ট এত বড় একটা সহজ জিনিস, আসলে দূর থেকে মনে করবো অনেক কঠিন, আবার মনে করবো এত সহজ না। আপনি যদি সরজমিনে আসেন দেখেন বুঝেন, শুধু লিটার ম্যানেজমেন্ট আর পর্দা ম্যানেজমেন্ট যদি ভালো রাখতে পারেন, মুরগি হোক কোয়েল পাখি হোক, যে কোনো প্রাণীর জন্য মানে একদম বিজনেসটা একবারে সহজ, একদম সহজ।
আচ্ছা আচ্ছা। তো গিয়ে আসবে, আপনি প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতেছেন?
আমাদের মূলত এখন আপনার জিরু বাচ্চা আমরা মোটামুটি 60-65 হাজার বাচ্চা উৎপাদন করি।
হুম।
মোটামুটি আমরা কি অর্ধেক বিক্রি করে দিই, অর্ধেক বোর্ডিং করে নিজেরা বেশি বিক্রি করি আর কি,
তাহলে জিরো বাচ্চা বিক্রি করতেছে, পাশাপাশি ব্রুডিং করা বাচ্চা বিক্রি করতেছে।
বিক্রি করতেছি। জি,
আচ্ছা, ব্রুডিং করা বলতে কতদিন বয়স, মানে কতদিন পর্যন্ত ব্রুডিং?
এটা দাপ থাকে আর কি। আপনার মূলত যার একটা রুচি থাকবো, একজনে মনে করেন ধরেন না জিরু বাচ্চা যাইতে রাজি না, অনেকজনের জিরু বাচ্চা যাইতে রাজি আছে, তো নতুন মানুষের জন্য জিরু বাচ্চা একবারই না। হ্যাঁ, আর আপনার মনে করেন যারা জিরু বড় বাচ্চা নিতে চায়, কেউ 30 দিনে না, কেউ 35 দিনে না, সবচেয়ে অ্যাভেলেবেল বাচ্চাটা এখন আমরা চলতেছে 30 দিনের বাচ্চাটা আর কি, 30-35 দিনের বাচ্চাটা মানুষ নিতেছে বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা নতুন রয়েছে তারা একদম রেডি পাখি নিতে যাচ্ছে।
হ্যাঁ, রেডি পাখি নিতে চাইছে আর কি।
আর রেডি পাখি নিলে তো প্রতারণার হাত থেকেও তারা বেঁচে যায়, কারণ পুরুষ মহিলার তখন আর কোনো ঝামেলা থাকে না।
না, মোটামুটি ঝামেলা থাকে বলতে মোটামুটি আমরা একটা গ্যারান্টি দিয়ে দিই, যদি আপনার মোটামুটিভাবে এত পার্সেন্ট হবে, এত পার্সেন্টের ভিতরে এতগুলো মহিলা এতগুলো পুরুষ থাকবে।
তো গিয়াস ভাই, এই যে কোয়েল পাখি পালন করতেছেন 20-22 হাজার, কি অবস্থা ভাই, কেমন আছেন আসলে?
এখন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখার মালিক, মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা। তো গিয়াস ভাই, যেহেতু আপনি আসলে পাখি বিক্রি করেন, অনেকেই রয়েছে পাখি সংগ্রহ করতে চায়, তো কেউ কোনো দর্শক যদি পাখি সংগ্রহ করতে চায় আপনার কাছে কিভাবে এই কোয়েল পাখি সংগ্রহ করতে পারবে?
জি, আপনার আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আবার আপনার আমি নমস্কার একটা নাম্বার বলে দিই, আপনার 01622991405। আমি আপনার এই নাম্বারে যে কোনো লোকে যোগাযোগ করলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কীভাবে আসবে বা কীভাবে আমাদের কাছে পাখি সংগ্রহ করবে ইনশাল্লাহ লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা পাখিগুলো সংগ্রহ করতে পারবে।
জি,
ঠিক আছে। আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ।